কারণ আজকে তিনি তার মাওলায়ে হাকিকির দিদারে যাচ্ছেন। এই জন্য জুমার নামাজ আমরা যে আদায় করি, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জুমার দিন ঈদের দিন কেন? তখন রসুলে পাক বললেন, জুমার দিন আমরা জুমার নামাজ পড়ি, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার কেন আমরা জুমার নামাজ পড়ি না? তখন রসুলে করিম বললেন, কারণ জুমার নামাজ ঈদের দিন হয়েছে, আনন্দের দিন হয়েছে। কারণ ওয়াফিহা খুলিকা আদম ওয়াফিহা কুবিজা, কারণ আদম আলাইহিস সালাম শুক্রবারের দিন জন্ম নিয়েছেন, শুক্রবারের দিন দুনিয়া থেকে পর্দা নিয়েছেন জুমার দিন। এই জন্য জন্ম এবং ওয়াফাত এটা কিয়ামত পর্যন্ত মানুষ জুমার নামাজ ঈদ হিসেবে পালন করবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এবং এমন এক জাতে মুকাদ্দাসের জানাজা আমরা শরীক হয়েছি, যিনি এই শাহী ময়দানের মধ্যে সর্ববৃহৎ আকারে আহলে বায়াতের প্রেমের বাগান সাজিয়েছেন। এগারোই মুহররম হাজার হাজার মানুষের মিলন মেলা করেছেন আহলে বায়াতকে মহাব্বত করে। এবং উনি আজকের এই মুহররমের চাঁদ নিয়ে তিনি দুনিয়া থেকে যাচ্ছেন। আমি ওনার সম্পর্কে শুধু এইটুকু বলবো, উনি যে মাওলার কতটুকু পেয়ারা। একদিন বাবাজান হযরত ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী কিবলা আলমের হুকুমে আমি সফর সঙ্গী হয়েছিলাম চট্টগ্রাম ডিস্ট্রিক্টের বাইরে, উত্তরবঙ্গের মধ্যে সম্ভবত। ওখানে যখন গেলাম, এত বৃষ্টি, এত তুফান, যে জায়গায় মাহফিল হবে প্যান্ডেলটা একদম ছিঁড়ে বাঁশ টাঁশ যা কিছু আছে প্যান্ডেল ভেঙে অবস্থা এমন হয়ে গিয়েছে, এখানে মাহফিল করার উপক্রম নাই। জনাব জাহাঙ্গীর ভাই ছিলেন, ওনাকে বললাম, ভাই নিয়ে আসলেন, এখানে তার মাহফিল করা সম্ভব? এত বৃষ্টি, বৃষ্টির উপর বৃষ্টি, বৃষ্টির উপর বৃষ্টি। জাহাঙ্গীর ভাই আমাকে বললেন, আপনার চিন্তা করা লাগবে না, যার মাহফিল তিনিই করাবেন। দেখলাম তখন দুপুর আড়াইটা বাজে, বাবাজান হযরত শাহ সুফি ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী মাহফিল প্রাঙ্গণে কদম রাখার দেরি, আসমানের মেঘগুলা সরে যাইতে দেরি হয় নাই, সূর্য উদিত হইতে দেরি হয় নাই। এতক্ষণ বৃষ্টির কারণে দাঁড়াইতে পারি না, এখন সূর্যের আলো পুরা ময়দান ফকফকা হয়ে গিয়েছে। বড় করে বলেন সুবহান। অর্থাৎ তারা যেখানে কদম রাখে সেখানে আলোকবর্তিকার মতো ছড়িয়ে পড়ে। এই জন্য আজকে আমরা ওনার দরবারে ভিখারি স্বরূপ এসেছি। এই জন্য শেষ করব।
ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, হাইরে ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, রহমতের নজরে বাজান চাও নাই আমারে, হাইরে রহমতের নজরে বাজান চাও নাই আমারে, ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, হাইরে ভিখারি সাজিয়া আইলাম মাইজ। আল্লাহ আমাদেরকে হযরত হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের দয়ার ভিখারি হিসেবে, ওনার কদমের ভিখারি হিসেবে কবুল করুক, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আর হাতু এই দুটো গাড়ি চাই তো লক করে দিলে এদিকে আবার হয়তো আবার হয়তো লক করে
ওই বাগে হোসেনের রুট দুজন দুইজন গাড়ি আছে মোটরসাইকেল।
বাগে হোসাইনের রোডের মধ্যে চট্টগ্রাম মেট্রো ঘ বিশ নিরানব্বই উনপঞ্চাশ এই গাড়িটি সরানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আর আর কারণে
আরো আরো কার আছে ডবল করে হন, দুইবার ধরে হন। এই সাইড এই সাইডে দম না, এই সাইডে দম।
কেন
আরও একটু গাড়ি চট্টগ্রাম মেট্রো হ তেইশ চৌত্রিশ একত্রিশ এই গাড়িটি অতি সত্বর সরানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি। চট্টগ্রাম মেট্রো হ তেইশ চৌত্রিশ একত্রিশ এই গাড়িটি সরানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবং কোনো কোনো গাড়ি এখানে যেন
এবং রাত চলা মসজিদ থেকে শুরু করে বাগে হুসাইনি আহমদিয়া মঞ্জিল আসার পথে রাস্তার মধ্যে যারা গাড়ি রেখেছেন মোটর সাইকেল সহ সব গাড়িগুলো সরে ফেলার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি।
যারা বসছে না।
এ পর্যায়ে আমাদের মাসে মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত মুফতি আবুল ইরফান হাশেমি মুদ্দাজিল্লাহুল আলী এবং মেখল আল মুনাব্বর দরবারের সাজ্জাদা নশীন সৈয়দ মাওলানা জুন্নুরাইন সাহেব এবং হজরতুল আল্লামা অধ্যক্ষ ইব্রাহিম কাসেম আল কাদরি সাহেব, হজরতুল আল্লামা রিদওয়ানুল হক হক্কানি সাহেব এবং হজরতুল আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদরি সাহেব এবং খিতাবসর দরবারের সম্মানিত আওলাদে পাক বৃন্দ এসেছেন, ফরহাদাবাদ দরবারের সম্মানিত আওলাদে পাক বৃন্দ এসেছেন, বোয়ালখালী আহলা দরবারের সম্মানিত আওলাদে পাক বৃন্দ এসেছেন, ফটিয়া আমির ভান্ডার দরবার শরীফের আওলাদে পাক বৃন্দ এসেছেন এবং মির্জাপুর দরবার শরীফের সম্মানিত আওলাদে পাক বৃন্দ এসেছেন। আমি এই পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য আহ্বান করছি ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মেজর সাহেবজাদা আলামিন হাশিমি দরবার শরীফের সাজ্জাদা নশীন মুফতি আল্লামা আবুল ইরফান হাশিমি মুদ্দাজিলহুল আলী। যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব নিয়েছেন আপনারা দায়িত্ব পালন করুন এবং যারা উপস্থিত রয়েছেন তাদেরকে বসানোর ব্যবস্থা করুন।
চলো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু ওয়া নুবারিকু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত শ্রোতা মণ্ডলী, আমি আজকে এখানে এসেছি আলা হযরত ইমাম আহলে সুন্নত ইমাম হাশেমী রহমতুল্লাহ তাআলা আলাইহির পেছনে ঔষধ এই আওলাদে রসুল আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারীকে সম্মান নিবেদন করার জন্য এসেছি। কারণ এতক্ষণ আপনারা শুনেছেন আওলাদে রসুলকে সম্মান করা ফরজ। আমরা জানাজার নামাজ যদিও বা ফরজে কেফায়া, কিন্তু আমরা যখন আওলাদে রসুলের সম্মানে এসেছি এটা ফরজে আইনের মতো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম হাশেমী রহমতুল্লাহ ইনি এই এখানে মাহফিলে বলেছেন যে আমরা দরবার বলতে মাইজভান্ডার দরবার শরীফকে বুঝি, আলহামদুলিল্লাহ বলি না। অনেক দরবার আছে, কিন্তু সংক্ষেপে যদি বলে দরবার শরীফ, ইমাম আহলে সুন্নাত বলেছেন দরবার একটা, সেটা হলো দরবার মাইজভান্ডার দরবার শরীফ। বিশেষ করে ইমাম আহলে সুন্নাত সবসময় বলতেন যে তোমরা মাইজভান্ডারকে ভালোবাসো, মাইজভান্ডারদের মাইজভান্ডারের আওলাদে পাককে ভালোবাসো, কিন্তু মাইজভান্ডার এবং মাইজভান্ডারের আওলাদে পাককে কখনো অসম্মান করবে না, গালিগালাজ করবে না, মন্দগাল করবে না। কারণ মাইজভান্ডার শরীফের আওলাদ, হযরত কেবলার আওলাদ, গৌসুল আজম মাইজভান্ডারের আওলাদ, মাইজভান্ডারের সকল আওলাদে পাক, এরা যে সৈয়দ জাদা, এরা যে আওলাদে রাসূল, এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ, এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। তোমরা যদি তোমাদের আমলকে দাগি করতে চাও তাহলে ওনাদেরকে গালি দিতে পারবে, আমলকে যদি পবিত্র রাখতে চাও, নিদাগি করতে চাও, তাহলে মাইজভান্ডার শরীফের দরবারের আওলাদে পাককে, মাইজভান্ডার শরীফকে সম্মান করো। সুবহানাল্লাহ। আজকে আমরা বিশেষ করে যার ওয়াফাতের মধ্যে নিসম্মান নিবেদন করার জন্য এসেছি, ইনি এই মাইজভান্ডার শরীফের মহান প্রাণ পুরুষ আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী, যাদেরকে দেখলেই ইবাদত কবুল। নামাজের মধ্যে কাউকে স্মরণ করা যাবে না, কাউকে নামাজের মধ্যে স্মরণ করা যাবে না, কিন্তু আওলাদে রসুলকে স্মরণ না করলেই নামাজ হবে না। তাই সেরকম একটা আওলাদে রসুলকে সম্মান নিবেদন করার জন্য এসেছি। ওনাকে যে দেখেছেন এটা সব আপনাদের আমল নামার মধ্যে লিখিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তাই আমি বেশি কিছু বলবো না, অনেক বক্তা রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুশৃঙ্খলভাবে জানাজার নামাজের মধ্যে শরীক হওয়ার, দোয়া মোনাজাতের মধ্যে শরীক হওয়ার তৌফিক শক্তি দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে স্মৃতিচারণ করবেন হুজুর আল্লামা নুরুল মুনাব্বর রহমতুল্লাহ সাহেব জাদা হযরত আল্লামা সৈয়দ জুন্নুরাইন সাহেব। আইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক সকল রূহ যাদেরকে দেওয়া হয়েছে তাদের ইন্তেকালও হবে। কিওর হবে মত, কিওর হবে ইন্তেকাল। ইন্তেকাল মানে ট্রান্সফার হওয়া। আমাদের দেখার চক্ষুর আড়াল হয়েছেন। আজকে যার জানাজায় আমরা এসেছি, হাদিসে পাকের আলোকে আমরা আমাদের নিজের জীবনের গুনাহ মাফ করার জন্য এসেছি। আল্লাহ আমরা সাক্ষী দিচ্ছি, একজন আওলাদ রসুল, একজন আশিক রসুল, আওলাদে পাককে আমরা বিদায় দিয়েছি। আল্লাহ জান্নাতের ফুলকে আমরা বিদায় দিয়েছি। আপনি কবুল আর মঞ্জুর ফরমান, সবাই বলুন আমিন। সোদাই কারবালার মাহফিল গত বছর যখন আমি এসেছিলাম তখন হুজুর বলেছিলেন আমার জন্য দোয়া করবেন, আমার এই গোলামি যেন হযরতের কদমে কবুল হয়। আমি বলেছিলাম আপনার হযরতের উসিলায় আপনার এই শান এবং মান, এই যে সোদাই কারবালার মাহফিল, আমার মনে হচ্ছে কারবালার ময়দানের শহীদগণ এখানে উপস্থিত হয়ে গিয়েছেন। সোদাই কারবালার সঙ্গে হাসর নসর যেমন হুজুরেরা হয়, গৌসুল আজম মাইজভান্ডারী, বাবাজান কেবলা মাইজভান্ডারী যেন আমাদেরকে সঙ্গে নিয়ে ময়দানে কিয়ামতের দিন যেন ইমাম হোসাইনের সঙ্গে আমরা হাসর নসর করতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে বিভিন্ন দরবারের সম্মানিত আওলাদে পাক বৃন্দ এসেছেন। বিশেষ করে শানে গৌসুল আজম মাইজভান্ডারী ফোরামের অন্তর্ভুক্ত সকল দরবারের আওলাদ বৃন্দ উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরতুল আল্লামা অধ্যক্ষ ইব্রাহিম কাসেম কাঞ্চনপুরী।
নাহমদুল্লাহ আল আজিম নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম। সম্মানিত আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আশিকান গাউসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আওলাদ গাউসুল আজম মাইজভান্ডারী, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার বাবা থেকেও বেশি ভালোবাসতেন আমাকে। ঈদের দিন আমাকে যেভাবে কয়েকবার জড়াই ধরেছেন আমি বলতে পারতেছি না। আমার নবী এরশাদ করেছেন আবু দাউদ শরীফের হাদিস, উসকুরু মাহাসানা মাওতাকুম, তোমরা মুর্দারের ভালো দিকগুলো আলোচনা করো। এখানে সমনায় কত হাজার, উনি যে আশিকে রসুল ছিলেন, আওলাদ রসুল ছিলেন, আশিকে গাউসুল আজম মাইজভান্ডারী ছিলেন, বেমেসাল আশিক ছিলেন, উনার মতো তুলনা দিব যে এরকম আশিক, এরকম আওলাদ গাউসুল আজম মাইজভান্ডারের মধ্যে বিরল। বড় করুন সুবহানাল্লাহ।
আমরা এসেছি হযরত কেবলা কাবার রাদিয়াল্লাহু তাআলা বাবাজান কেবলা কাবার রাদিয়াল্লাহু তাআলা নুরানি কদম পাকের মাঝখানে আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী জানাজায় শরীক হওয়ার জন্য আল্লাহ পাক জাল্লা শানাহু হা হযরত শাহ সুফি সৈয়দ ডাক্তার দিদারুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুন, আমিন। আল্লাহ পাক গাউসুল আজম মাইজভান্ডারীর ফৈয়ুজাত আমাদের সকলকে নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মজাহরুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ হযরতুল আল্লামা আব্দুল শাকুর আনসারী সাহেব, পূর্ব ফরহাদাবাদ মতিবান্ডা দরবার শরীফের সাজাদা রশিদ শাহজাদা মাওলানা আব্দুল হালিম শাহ সাহেব সহ অনেক অসংখ্য উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে স্মৃতিচারণ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে আওলাদ গাউসুল আজম মাইজভান্ডারির জানাজায় এসে শরীক হওয়ার, শামিল হওয়ার, যোগদান করার তৌফিক দিয়েছেন। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার আব্বা হুজুর আল্লামা খায়রুল বশর হক্কানী রহমতুল্লাহ আলাইহি হযরত দেলওয়ার হোসেন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির খলিফা হিসেবে দায়িত্ব পালন করে গেছেন। আব্বা হুজুর ছোটবেলা থেকে আমাদেরকে এই দরবারে নিয়ে আসতেন, এই পর্যন্ত আমরাও এই দরবারের সাথে জড়িত আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত পর্যন্ত এই দরবারের সাথে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে স্মৃতিচারণ করছেন নানুপুর মজাহরুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ হযরতুল আল্লামা আব্দুল শাকুর আনসারী সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। উপস্থিত এই ঐতিহ্যবাহী পবিত্র জানাজায় অনেক মুহাদ্দিস মুফতি হযরত উলামা ইকরাম আশিকান মাইজভান্ডার মুহিব্বিন মাইজভান্ডার উপস্থিত হয়েছেন। ভক্তবৃন্দ সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে চট্টগ্রামের নয় শুধু, গোটা বাংলাদেশ থেকে, ঢাকা থেকে নয় শুধু, এই দক্ষিণ এশিয়ার যারা খবর পেয়েছেন, যারা এই গৌস মাইজভান্ডারীকে নিজের জান থেকেও বেশি ভালোবাসছেন, সকলে যারা সক্ষম উপস্থিত হয়েছেন। আমরা এখানে অনেক জানাজায় যায়, বড় বড় মুহাদ্দিস সাহেব মুফতি সাহেব আছে, অনেক জানাজায় যাওয়া যায়। জানাজা দুই প্রকার আছে, এক প্রকার জানাজায় এই মৌলানা মুফতি সবাই যায় মৃত ব্যক্তিকে দোয়া করার জন্য, আর আমরা প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ মানুষ এই পবিত্র স্থানে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে আসে নিজেকে ধন্য করার জন্য। আজকে আমরা এই জানাজার নামাজ আসছি আমার গুনাহ মাফের জন্য, নিজেকে ধন্য করার জন্য। আমি মুফতি, আমি মুহাদ্দিস, এখানে সেই বিষয় নিয়ে আসি নাই। এখানে গোলাম হিসাবে, একজন খাদেম হিসাবে যদি এই গৌসুল আজম মাইজভান্ডারী শাহজাদা গৌসুল আজম এই আওলাদে আওলাদ সৈয়দ, আওলাদ রসুল যদি আজকের এই জানাজা কবুল করেন তাহলে আমি গুনাহগারও বাদ যাব না। সেই জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি। আল্লাহ কোনো আমল কিয়ামতের ময়দানে যদি দেখাতেও না পারি, আজকে এই মুহররমের সাতাশ তারিখ, আজকের এই তারিখের পবিত্র জানাজার রেকর্ডটা কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের উসিলা করে দিন। ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন স্মৃতিচারণ করছেন সংক্ষেপে আলামিন বারিয়া দরবারের জনাব হযরত আল্লামা সৈয়দুল বারী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। মুআজ্জাজ হাজরিন, সামিন আযম, আশিক রাসূল, আশিক গাউসুল আযম মাইজভান্ডারী, আজকে আমরা এক মহান জাতে পাকের দুনিয়াবি জাহিরি সফর শেষ করে আলমে বরজখের যে নিয়ামতের জিন্দগিতে উনি কদম মোবারক রাখবেন, আমরা তার সাক্ষী হতে আসতে পেরে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে একবার জবান করে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আল্লাহর যারা মকবুল বলি হন তাদের কোনো মত নাই। সাধারণ মানুষের মৃত্যু, আলে রসুল, আওলাদ রসুল, আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারির হযরতে বাবাজান হযরতে দিদারুল হক মাইজভান্ডারী কুদ্দাস সিরুল আজিজের দুনিয়ারি হদম আমাদের চোখ থেকে সামান্য আড়াল হয়েছেন মাত্র। ওনাদের রওজা পাকের ভেতরে, মাজারে পাকের ভেতরে যেমন নতুন দুলহাকে যেভাবে বরণ করা হয়, ওনাদের বরণ হচ্ছে সেইভাবে। আমরা যারা জাহিরিভাবে ওনাকে বিদায় দিতে এসেছি, মূলত এটা কোনো জাহিরি সাধারণ কোনো বিদায় নয়। আমরা শেষবারের মতো কোনো বিদায় দিতে আসি নাই, আমরা বুঝাতে এসেছি মাওলা যখন মাওলা দিদারে চলে যায়, আমরা যখন ঈদ করি, মুরব্বীদেরকে সালাম করি, সালাম করে দোয়া নেই, বকশিস নেই। আল্লাহ পাকের মাহবুব নবীজি বলছেন একজন মুমিনের জন্য পাঁচটা ঈদ রয়েছে, তার মধ্যে সবচাইতে দামি ঈদের কথা আল্লাহর নবী ঈদে মিলাদুন নবী। সবচাইতে আরেকটা দামি ঈদ হচ্ছে যখন একজন আল্লাহওয়ালা আল্লাহ দিদারে চলে যায়, সেই দিনটা ওই বান্দার জন্য, মুমিনের জন্য ঈদের দিন। সুতরাং আজকে দিদারুল হক আল মাইজভান্ডারী কুদ্দুস সিরুল আজিজের সাধারণ দিন নয়, মাওলার প্রেমে কোরবান হয়েছে, আজকে ওনার ঈদের দিন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজরিন, আমাদের চোখ সাধারণ, আমরা আজকে কাল হবে কালকে কি হবে দেখার সুযোগ নাই। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা দেখেছেন বাবাজান গত কিছুদিন আগে নিজে উপস্থিত হয়ে ওনার শাহজাদাকে নিয়ে, ওনার নাতিকে নিয়ে ওই বাবে হুসাইনের যে কবরস্থান সেটাকে পরিষ্কার করে দেখিয়ে দিয়েছেন। এ দুনিয়ার মানুষ, আমি দিদারুল হক দুনিয়ার থেকে চলে যাব, এটার নিশানা বাবাজান আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলি, মাইজভান্ডারকে যেমন তেমন মনে করার কোনো সুযোগ একমাত্র মুমিন ছাড়া, আশেকে রাসূল ছাড়া, নবীর গোলাম ছাড়া মাইজভান্ডারকে চেনার কারো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে গৌসুল আজম মাওলানা কেমন, কেন চিনলে না রে মন, কেন চিনলে না রে মন, গৌসুল আজম হযরত কেবলা। জবান খুলে একবার বলি মারহাবা। মুআজ্জাজ হাজরিন, আমি শেষ কথা এতটুকুই বলতে চাই, আমরা এখানে যারা এসেছি তারা আমরা আসার কারণে বাবাজান দিদারুল হক মাইজভান্ডারী দামি হয় নাই, বরং আমরা এসেছি ওনার কদমে নিজেদেরকে দামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মুনিবের কদমে গোলামের হাজরি এটা বড় নিয়ামতপূর্ণ রহমতপূর্ণ ব্যাপার। আমি বারিয়া দরবার শরীফ থেকে হযরতে শাহজিবারি রহমতুল্লাহ তাআলার দরবার থেকে গোলামিয়তের হাজিরি দেওয়ার জন্য আমি সৈয়দ মোহাম্মদ সাইদুল বারি মাইজভান্ডার দরবার পাক শরীফের মধ্যে হাজিরি দিলাম। আল্লাহ পাক যারা আমরা আশেকরা এসেছি আমাদের এই মুর্দা কলবকে হযরত কেবলার কদম মুবারকের সদকা আল্লাহ মালামাল করে দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের সময় সংক্ষেপ, শুধুমাত্র হ্যাঁ মুনাজাত দিতে হবে। এ পর্যায়ে
গাড়ি গাড়ি তখন গাড়ি।
এখানে যে গাড়িটা দাঁড়ানো আছে রওজা শরীফের সামনে, বসেন আপনারা, বসেন বসেন, মোনাজাত হচ্ছে, মোনাজাত হচ্ছে, বসেন।